না না, সে বরং জাহান্নামে যাবে, কারণ তার ঈমান নেই। আরেকটি নিয়ামতের কথা আল্লাহ তাআলা অনুগ্রহ আকারে আমাদের জন্য বর্ণনা করেছেন কোরআনের আরেক জায়গায়। কি বলেছেন? যে আল্লাহ তাআলা তোমাদের প্রতি অনুগ্রহ করেছেন রাসূলকে দিয়ে। কি দিয়ে? রাসূলকে দিয়ে। নবী তোমাদের জন্য, শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে তোমাদের জন্য রসুল হিসাবে প্রেরণ করে তোমাদেরকে তার উম্মত বানিয়ে তোমাদের প্রতি আমি অনুগ্রহ করেছি। কি করেছি? অনুগ্রহ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ তাআলা তোমাদের প্রতি অনুগ্রহ করেছেন যে আল্লাহ তোমাদের জন্য একজন রাসূলকে প্রেরণ করেছেন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে তোমাদের জন্য নবী হিসাবে আমি পাঠাইলাম। তার কাজ হচ্ছে ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তিনি তোমাদের কাছে এসে আমার কিতাবকে তেলাওয়াত করে করে শোনাইবেন, কোরআন পড়ে পড়ে শোনাইবেন। এটা রাসূলের এক নাম্বার দায়িত্ব ছিল। দুই নাম্বার দায়িত্ব হচ্ছে ওয়াইজাক্কিহিম, রাসূল তোমাদের আত্মাকে পরিশুদ্ধ করবেন, তোমাদের তাজকিয়াতুন নফস করবেন, এটা রাসূলের দ্বিতীয় দায়িত্ব। তিন নম্বর হচ্ছে ওয়াইউআল্লিমুহুমুল কিতাব, যেই কিতাব আমি তোমাদের জন্য দান করলাম সেই কিতাবের ইলমগুলো খুলে খুলে বিধি বিধানগুলো তোমাদের কাছে বর্ণনা করবেন। ওয়াইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, সুন্নাত শিখাইবেন। এই চার দায়িত্ব দিয়ে আমি নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের জন্য প্রেরণ করলাম। আর নবী তোমাদের জন্য হওয়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাদের জন্য হওয়া, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত হতে পারা, এটা তোমাদের জন্য অনেক বড় নিয়ামত। এটা অনেক বড় কি নিয়ামত। যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত হবে তাদের মতো সৌভাগ্যবান আর কোনো জাতি হতে পারে না। পৃথিবীর ইতিহাসে যত নবী আসছে সবচেয়ে সুন্দর, সবচেয়ে উত্তম, সবচেয়ে সেরা নবীর নাম কি? জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর পৃথিবীর মানুষদের মধ্যে একটা রিপোর্ট করা হয়, সবচেয়ে উত্তম মানুষ, সবচেয়ে সেরা মানুষ, সেরা জাতি, সেরা উম্মত, এক উম্মতের নাম আসবে, তারা হচ্ছে উম্মতে মুহাম্মাদি। ঠিক কি না? এই উম্মতে মুহাম্মাদি। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরা হচ্ছে সেরা জাতি। কুনতুম খায়রা উম্মাহ, কি জাতি? সেরা জাতি। উখরিজাত লিন-নাস, তোমাদেরকে মানুষের উপকারের জন্য বের করা হয়েছে। তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা সৎ কাজের আদেশ করবে। ওয়া তানহাউনা আনিল মুনকার, মানুষকে অসৎ পথ থেকে তোমরা বাধা প্রদান করবে। এটা উম্মতে মুহাম্মাদির বৈশিষ্ট্য হওয়ার কারণ। তাহলে উম্মতে মুহাম্মাদি পুরা পৃথিবীর মানুষদের মধ্যে রিপোর্ট অনুযায়ী, আল্লাহ তাআলার রিপোর্ট অনুযায়ী সেরা উম্মত। তো আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাদেরকে এই নবীর উম্মত বানিয়ে তোমাদের প্রতি কি করলাম? অনুগ্রহ করলাম।